বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। বুধবার সকাল আটটা নাগাদ মালদা শহরের রাজমহল রোডে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর শুভময় বসু, মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডি সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য শিল্পীরা। এদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। সমবেত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন শিল্পী সংসদের শিল্পীরা। নির্বাচনের জন্য আড়ম্বর না করে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় বলে জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আজকে পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিন। প্রতি বছরই আমরা মালদা শিল্পী সংসদের পক্ষ থেকে সকালে আমরা কবির যে মূর্তি রয়েছে আমাদের এখানে, তাতে পুষ্পার্ঘ্য নিবেদন করি, শ্রদ্ধা নিবেদন করি। এখানে রবীন্দ্র অনুষ্ঠানও আমরা এখানে করে থাকি সকালে, এবং সন্ধ্যাবেলা তো অনুষ্ঠান থাকেই। এবারে আমরা একটু প্রাকৃতিক দুর্যোগ এবং নির্বাচন চলার জন্য যে কিছু বিধিনিষেধ থাকায় আমরা সকালের অনুষ্ঠানটা সেই অর্থে খুব বড় না করে শুধুমাত্র কবিকে মাল্যদান, শ্রদ্ধা নিবেদন এবং সমবেত গানের মাধ্যমে আজকে শ্রদ্ধা জানানো।